আজ হচ্ছে ছাব্বিশ তারিখ, সেই দিন যেদিন থেকে আর কি আমাদের যে দিনটার জন্য আমাদের প্রত্যেককে সতর্কবার্তা দেওয়া হচ্ছে কয়েকদিন ধরে আবহাওয়া দপ্তর থেকে। আর আজ হচ্ছে সেই ছাব্বিশে মে, ঠিক আছে, মানে রেমাল আসার দিন। তো সকাল থেকে দেখতেই পাচ্ছ চারপাশটা কেমন একটা থমথমে হয়ে রয়েছে। একটু আগে দেখছিলাম বেশ জোরালো হাওয়া দিচ্ছিল, তো এখন দেখছি বৃষ্টিটা একদমই হচ্ছে না, ছিপছিপ করে সকালে একটু বৃষ্টি হয়ে গেছে। কিন্তু আজকে সমস্যা হচ্ছে আমাকে বেরোতে হবে, যেতে হবে সেই বিধাননগরের দিকে। তো ওয়েদারটা একদমই ভালো না, আবার না বেরোলেই না, তো কি করবো বুঝে উঠতে পারছি না। এখন বাজে আটটা, আর শেষমেশ ঠিক হলো না বেরোবো, বেরোতেই হবে, যাই হোক ভীষণ দরকারি একটা কাজ। আর এদিকে এত পরিমাণে হাওয়া চলছে যে রান্নাঘরের জানলাটা কিছুতেই খুলতে পারছি না, লাইট না জ্বালালে কাজও করা যাচ্ছে না। এখানে দেখো চাউমিন চটজলদি সেদ্ধ করে নিলাম, কারণ যাওয়ার আগে চাউমিন টিফিনে করে দিয়ে যাবো, আমি একটু খেয়ে বেরোবো। আর এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ ওরা তিনজন তো বাড়িতে খাওয়া দাওয়া করবে। ডাল আর ডিমের অমলেট করে রেখে চলে যাবো বাস। আজকে এই এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম আর আলু লম্বা লম্বা করে কেটে রেখেছি। আজকে ভেজ চাউমিনই বানাবো, আর কিছু না, যতটা তাড়াতাড়ি আর কি কাজ সামলে নেওয়া যায়। যাক, খুব তাড়াতাড়ি কাজ কাম সেরে দেখো ট্রেনে উঠেও পড়েছি। তো বাইরে কিন্তু ওয়েদার ভীষণ খারাপ, মানে হাওয়া চলছে প্রচণ্ড, আর সাথে টিপটিপে ঝিপঝিপে বৃষ্টি, যেটাতে ছাতা না নিলেও হচ্ছে না, আবার ছাতা নিতেও ইচ্ছা করছে না। তো যাই হোক, জানলার পাশে সিটটা পাইনি। আর এই যে হকারের এই বেচাকেনা দেখতে না আমার ভীষণ ভালো লাগে। ট্রেন জার্নি করতে আমার ভীষণ ভালো লাগে যদি এরকম ফাঁকা ফাঁকা থাকে। আর হ্যাঁ, বাইরের ওয়েদারটাও এত সুন্দর থাকে, ঝোড়ো হাওয়া, হালকা হালকা বৃষ্টি, তাহলে কিন্তু জার্নির আনন্দটা অন্যরকম হয়ে যায়। যেখানে যাওয়ার ছিল সেখানে পৌঁছে তো গেছি। আর এখানে বাইরেও ভীষণ রকম মেঘ করে এসেছে, বৃষ্টি এখনও সে অর্থে শুরু হয়নি। মোটামুটি কাজটা হলে এখন এখান থেকে বেরিয়ে যাবো। লেগেছে প্রচণ্ড খিদে, তো এখানে আমপানা খাচ্ছি। আমপানা আর সাথে টুকটাক খাবারও ছিল, সেগুলো আর ক্যাপচার করা হয়নি। তবে এখন যেখানে বসে আছি সেই জায়গাটা থেকে বাইরের দিকে তাকালে কিন্তু বোঝা যাচ্ছে কতটা পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। ওদিকে দেখো যে ফ্লাইওভারটা দেখা যাচ্ছে, আর নিচের গাড়িগুলো যাচ্ছে, যেখানে রাস্তাটা দেখে তোমরা অনুমান করতে পারবে যে কতটা পরিমাণে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আবার চলে এসেছি নিজের জায়গায়, নিজের ঘরে। তো এখন দেখতেই পাচ্ছ পাঁচটা বেজেছে আর কি। তো নামার সময় তুমুল বৃষ্টির মুখে পড়েছিলাম, আর তেমনি ঠান্ডা ঝোড়ো হাওয়া, ওয়েদারটা একদম চেঞ্জ হয়ে গেছে। আসার সময় ট্রেনে এই ডালমুটগুলো পেয়ে এসেছিলাম, তো সেগুলো নিয়েই খাচ্ছি।
আর আবারও বেশ খানিকটা পরে তোমাদের সামনে আসলাম আটটার দিকে। দেখো ঘড়ির কাঁটা ছুঁই ছুঁই, ঘুমিয়ে পড়েছিলাম, মাথায় খুব যন্ত্রণা হচ্ছে। তো উঠে দেখছি প্রায় আটটা বাজে। ওইদিকে দেখো ঘরের অবস্থা, মানে পর্দা টর্দা উঠে মানে ভীষণ পরিমাণে হাওয়া পর্ব আর কি শুরু হয়ে গেছিলো। হাতে সাইডন একটা টপাস করে খেয়ে নিই আগে। আর এই ওষুধটা না খেলে আজকে আমার সারাদিন কিছুই ভালো লাগবে না, কিছুই করতে পারবো না। মানে ভাবলাম ঘুমালে হয়তো মাথা যন্ত্রণা কমবে, কিন্তু না, তাতে কোনো কাজ দেয়নি। আমি ঘুমাচ্ছিলাম, বর আর ডাকেনি, ও টুপুস করে বেরিয়ে গেছিলো যেন কখন। সেখানে গিয়ে দেখছে যে আজকে আমি প্রচণ্ড কাহিল, খাবার দাবার বানানোর পর্যায়ে নেই। তো বাইরে থেকে ফ্রাইড রাইস আর চিলি চিকেন নিয়ে চলে এসেছে। তো আজকে রাতে সেটাই হবে। আর হ্যাঁ, আমি যখন ছিলাম না তখন একটা পার্সেলও এসেছিলো। তো এটার মধ্যে কী আছে দেখতে হবে, আপাতত মনে নেই। সে ঠিক আছে, ওটা পরে দেখবো। এখন রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে চা করব। ওমা, চা কী করবো দেখি আলু কাবলিও নিয়ে এসেছে। আর এই আলু কাবলিটা খেতে আমার এখন এই মুহূর্তে এত ভালো লাগছে, কারণ হচ্ছে মাথা যন্ত্রণা হলে দেখবে টক টক পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল খেতে খুব ভালো লাগে। তো এই সময় না পারফেক্ট খাবার এটা আমার। এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে, তো রান্নাঘরে চলে আসলাম। তো আদা দিয়ে চা বানাবো বলে। আমি যখন ঘুমাচ্ছিলাম তখন আমার রান্নার মাসি চলে এসেছিলো। রান্নার মাসি এসে যে যে এতগুলো পরোটা করে দিয়ে গেছে, অনেক কটা পরোটা, এখানে মনে হয় দশটা আছে, হ্যাঁ দশখানা পরোটা করে দিয়ে গেছে। এগুলো আজকে বিকেলে ভেবেছিলাম খাওয়া হবে, তো বিকেলে টিফিনটা করেছে, কিন্তু বিকেলে না আর কেউ খায়নি, ওই আলু কাবলি টাবলি সব নিয়ে এসছে। আর এখানে ও সকালে চাউমিন ছিল, পুরোটা মানে ওরা খায়নি, রয়ে গেছে। আর এই যে এখানে একটু ছোলার ডাল বসাতে বলেছিলাম, ছোলার ডাল করে দিয়ে গেছে, একটু ঘন ঘন করেই করেছে। আমি একটু পাতলা পাতলা বলেছিলাম, যাই হোক ঠিক আছে। ছোলার ডালটা আমার রান্নার মাসি খুব ভালো করে। তো এগুলো আজকে তো আর হবে না, জানি না এখন চা এখানে যা খাবার এনেছে সেসব ছেড়ে পরোটা ফরোটাগুলো খাবে কিনা জানি না। না যদি খায় তাহলে ফ্রিজে তুলে রাখবো, কালকে সকালে টিফিনে হয়ে যাবে। ফেলি, এত মাথা যন্ত্রণা হচ্ছে, এত মাথা যন্ত্রণা হচ্ছে। সাইডন খেলাম, না খেয়ে আর পারলাম না। এই এক কুচি আদাতেই হয়ে যাবে। আদার আমি খোসা ছাড়াই না, আদার খোসা না ছাড়িয়েই এটাকে ইয়ে করবো, একটু থেতে নেবো, থেতে নিয়ে ততক্ষণ জলটা বসিয়ে দিই।
বাইরে একদম ঝোড়ো হাওয়া ওলট পালট করে দিয়ে যাচ্ছে, মাঝে মাঝে দমকা হাওয়া এমনভাবে আসছে না, মনে হচ্ছে এই মনে হয় ঝড় চলে আসলো হুড়মুড়িয়ে। যাই হোক, ঝড় টড়ে তখন কোনো ব্যাপার দেখছি না। বৃষ্টি হয়েছে, যখন নামলাম তখন বেশ ভালো মতো বৃষ্টি হচ্ছে। আর বিধাননগর ওই দিকটায় তো প্রচুর বৃষ্টি হচ্ছিলো, প্রচুর মানে। তো ওইখানে মানে দু দুবার দাঁড়াতে হয়েছে, এত পরিমাণে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কিছু দোকান থেকে বেরিয়েছি মানে আসতে পারছি না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো অতটা পরিমাণে বৃষ্টি আবার এইদিকে হয়নি, কিন্তু ঝাঁকে ঝাঁকে বৃষ্টি হচ্ছে। এমনি ঝড় জল চলছে, মানে ঝোড়ো হাওয়া। আবার তো শুনছি যে পুরোদমে ঝড় আসতে চলেছে রাত্রি বারোটার পর থেকে। তো কী জানি কী হয়, সেই জন্য আর বেশি লেট করলাম না। সাড়ে নটা বাজে, খাবার পরিবেশন করছি, খেতে দিয়ে দেবো ওদের, আমিও একটু নিয়ে নেবো। মাথা যন্ত্রণাটা এখন অনেকটা কমেছে। আর হ্যাঁ, ঝড় জলের ব্যাপারে তো পাওয়ার কাট হবেই, তো সেই জন্য আরও তড়িঘড়ি মোমবাতির মধ্যে সমস্ত হাতের কাছে গুছিয়ে রেখে খাবারটা বাড়ছি। যত টাইম এগোচ্ছে ততই যেন একটা ধুকপুক ধুকপুক ভাব হচ্ছে মনের মধ্যে। দশটা উনপঞ্চাশ দেখতেই পাচ্ছ ঘড়ির কাঁটায়। তো এই জন্যই বলছি, কারণ ওই ল্যান্ডফল হওয়ার কথা রাত্রি বারোটায়, আর আমাদের এখানে সাথে সাথে হয়তো তার প্রভাবটাও পড়বে। যদিও দুটো উত্তর চব্বিশ পরগনাকেই খুব সতর্কতার সাথে আর কি সাবধান থাকার কথা বলা হয়েছে। আর এখন এই মুহূর্তে হাওয়া তো দিচ্ছে, ওটা ছাড়ো, প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, সাথে এখন ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। একটু আগে বেশ জোরে বৃষ্টি হয়ে গেল, এখন মোটামুটি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আকাশের অবস্থাটা দেখো, ক্যামেরাতে ঠিক আসছে না, কিন্তু বেশ লাল আকাশটা। সাবধানতা নেওয়ার মধ্যে কী আর করবো, ওইখানে সমস্ত জানলা ফালনাগুলো ভালো করে লক করে দিয়েছি। আর চিন্তা হচ্ছে কি, সবটাই তো তোমার ইয়ে স্লাইড, পুরোটাই গ্লাস ডোর, উইন্ডো ডোরগুলো পুরো গ্লাস ডোর, তো বেশি এয়ার প্রেশারে এগুলো ক্র্যাক পড়ে না যায়, এটাই ভয় লাগে। আগে যে আমফান হয়েছিল, তো সেই সময় ভীষণ পরিমাণে কাজগুলো মানে একদম মনে হচ্ছিল না বাস্ট করবে, এমন একটা ভাইব্রেশন হচ্ছিলো এর সাথে। তো এইগুলো নিয়ে চিন্তা। কোনো অনুষ্ঠানে পরে থাকা কিছু সাইডে রাখা থাকে, কিছু জামা কাপড় পরার পর আর তোলা হয় না, সেগুলো সব তুলে দিয়েছি। আজকের কাঁচা যা জামা কাপড় ছিল সব তুলে দিয়েছি। বারান্দা মোটামুটি পুরো ফাঁকা করে দিয়েছি, শুধু বসে আছেন ইনারা। যে এই জিপ তিনটে বসে রয়েছে, তো ডেফিনেটলি এগুলোকে এখানে রাখলে মরে যাবে, ঠিক আছে। মানে এর আগের বারের যে মানে ঝড়টা হয়েছিল আমফান, এখানে একটা চেয়ার ছিল জানো তো, বাপরে বাপ, বাবা কি যে হতে চলেছে আর একটু পরে বুঝে ওঠা যাচ্ছে না। যাই হোক, তো এখানে একটা চেয়ার ছিল, যেটা বলছিলাম ওই হ্যান্ডেল যে চেয়ারগুলো হয় এই বারান্দায় এসে চাটা নিয়ে বসার জন্য, সেই চেয়ারটা তোলা হয়নি, সবই বারান্দা টারান্দা ফাঁকা করে দিয়েছিলাম। বিশ্বাস করবে না, সেই চেয়ারটা আমরা জানলা দিয়ে দেখছি, মানে যে দোর ওটা দিয়ে তো বাইরে সব দেখা যায় মানে রাত্রিবেলায়, তো দেখছি চেয়ারটা মানে জাস্ট ওই পাশ থেকে উড়ে গিয়ে এই দরজায় বাড়ি খাচ্ছে, আবার এই দরজা থেকে উড়ে গিয়ে আবার ওখানে বাড়ি খাচ্ছে। পুরোটা মানে একদম গ্রিল দিয়ে ঘেরা, তো তো বাইরে বেরিয়ে যাওয়ার কোনো অপশান নেই, কিন্তু হাওয়াতে তুলে নিয়ে গিয়ে ফেলছে, হাওয়াতে উড়ে গিয়ে পড়ছে, হাওয়াতে উড়ে গিয়ে পড়ছে, আবার হাওয়াতে উড়ে গিয়ে নিজের জায়গায় আসছে। এই পরিমাণে হাওয়ার তীব্রতা ছিল। তো চেয়ারটা পুরো একদম ভেঙে চড়ে গেছিলো, মানে চেয়ারের পা টা হাতল ফাতল কিছু ঠিকঠাক ছিল না। দেখেছিলাম সেবার, বাপরে বাপ, আমফানের সময়। আর এখন দেখো কি পরিমাণে হাওয়া ছাড়ছে। আমাদের এখানে লঞ্চ পারাপার হওয়াটা বন্ধ করে দিয়েছে, কালকেও কিছুটা টাইম বন্ধ করে দিয়েছিল, তারপর আবার খুলে দিয়েছিল। আজকে সকাল থেকে লঞ্চ পারাপার বন্ধ ছিল। আর অনেক বাবা, আর অনেক ট্রেন বাতিল ছিল। তো এখনও দেখছি ট্রেন চলছে। শুনেছিলাম রাত্রির দশটার সময় লাস্ট ট্রেন যাবে, কিন্তু দেখছি হুইসেল পাচ্ছি ট্রেন যাচ্ছে। খারাপ লাগে এটা ভেবেই যে এখনও পর্যন্ত কেউ জানে না মানে ঝড়টা কী রূপে আসতে চলেছে, কার কি ক্ষয়ক্ষতি হবে, কতজনের বাড়ি এখন ঠিকঠাক রয়েছে, ঝড়ের পরে তার বাড়ি ঘরের অবস্থা কীরকম হবে। ভীষণ খারাপ লাগে। শুনছি পুরোটাই তো বাংলাদেশ হয়ে যাবে, তো বাংলাদেশের মানুষদের আতঙ্কের কথা মনে পড়লে না সত্যি নিজেই আতঙ্কিত হয়ে উঠছি আর কি। আমাদের এখনও ঝড় শুরু হয়নি, তার প্রভাবেই পুরো একদম মানে এই হাওয়াতেই মানে সারাদিন ধরে যে হাওয়াটা চলেছে আজকে আমাদের সকাল থেকে উঠে থেকে দেখছি, এখন তো তীব্রতা অনেকটা বেড়েছে, বৃষ্টিটাও জোরে পড়ছে আর হাওয়াটাও যত টাইম এগোচ্ছে আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। তো বুঝতে পারছি যে ঝড়ের প্রভাবটা কি হবে।
তো হ্যাঁ, রাত্রি বারোটা তো জেগে থাকবোই, তখন তো আর তো আমরা শুই না, আমাদের শুতে শুতে একটা দেড়টা হয়েই যায়। তো ক্যাপচার করার চেষ্টা করব ভিডিও, ওই জানলা দিয়ে, বাইরে তো বেরোনোর অবস্থায় থাকবো না। তো দেখেছো কীরকম মানে এই দোকানে যে সেটগুলো থাকে, দোকানে যে দাঁড়া দোকানে যে সেটগুলো, সেগুলো মনে হচ্ছে এখনই মানে উঠে চলে আসতে পারলে বাঁচে। হাওয়ার হাওয়ার প্রেশারে না মানে দোকানের শেডগুলো নড়ে চড়ে উঠছে। তো যত সময় যাচ্ছে আর কি মনের মধ্যে ধুকপুকানি বেড়ে যাচ্ছে। আর ঘন্টাখানেক তারপর যে কী হতে চলেছে কী জানি। তবে এতটা হাওয়া ছিল না যতটা হাওয়া বেড়ে যাচ্ছে আস্তে আস্তে। তো সবার কি বলবো, সবাই সাবধানে থেকো, আর আমার সাথে সাথে সবার ভালো থাকার শুভকামনা করে ভিডিওটাকে এখানে রাখছি। সাবধানে থেকো সবাই। দেখা যাক রাত্রি বারোটায় কী দেখায়। আচ্ছা, আমি এখন একটু এখানে দাঁড়িয়ে থাকবো, কারণ এই হাওয়ার সাথে সাথে আমারও চিন্তা দৌড়াতে থাকবে যে কী হতে চলেছে, কী হতে চলেছে। বারোটা বাজতে এক মিনিট, বারোটার পর থেকে ল্যান্ডফল হওয়ার কথা। একটু পড়শিয়া দেখি যে দেখো কি পরিমাণে বৃষ্টি চলছে, মুষলধারে বৃষ্টি বলে সেটা। আর হাওয়াটা দেখেছো, বাপরে বাপ, প্রচন্ড বৃষ্টি পড়ছে, প্রচন্ড।
তাই ভাবছিলে এসির মধ্যে থাকলে।
লাইভ টেলিকাস্ট দেখছিলাম, সে অর্থে এখনো পর্যন্ত মানে কোনো খবর দেখলাম না ঝড় এসে পড়েছে বা কিছু, কিন্তু এই হাওয়া দেখে এই হাওয়া দেখে বোঝাই যাচ্ছে যে যথেষ্ট কাছাকাছি রয়েছে হয়তো। দেখা যাক লাস্ট আপডেট কি হয়।